একাদশ ২০২৫ ভর্তির তারিখ প্রকাশ। একাদশ ২০২৫-এর ভর্তি প্রক্রিয়ার জন্য প্রস্তুত থাকুন। এই ভিডিওতে আমরা একাদশ ২০২৫-এর ভর্তি আবেদনের তারিখ নিয়ে আলোচনা করব। সর্বশেষ আপডেট এবং তথ্যের জন্য আমাদের সাথেই থাকুন। আপনি যদি একাদশ ২০২৫-এর জন্য আবেদন করার পরিকল্পনা করেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আরও শিক্ষামূলক কন্টেন্টের জন্য লাইক এবং সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। উত্তীর্ণ শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম শুরু হবে আগামী ২৪শে জুলাই, যা চলবে ৯ আগস্ট পর্যন্ত। ভর্তি কার্যক্রম শেষে একাদশ শ্রেণীতে ক্লাস শুরু হবে আগামী ৩০শে সেপ্টেম্বর। শিক্ষা মন্ত্রণালয়ের একাদশ শ্রেণীতে ভর্তি নীতিমালা -২০২৫ এর খসড়া থেকে এ তথ্য জানা গেছে। সোমবার ২১শে জুলাই মন্ত্রণালয়ের বৈঠকে এক খসড়া নীতিমালা চূড়ান্ত করা হতে পারে।
এবছর একাদশ শ্রেণীতে ভর্তি প্রক্রিয়ায় আনা হচ্ছে বেশ কিছু পরিবর্তন। এবার মুক্তিযোদ্ধা কোটার সঙ্গে যুক্ত হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান কোটা। এছাড়া গতবারের চেয়ে এবার আবেদন ফি বাড়ানো হচ্ছে ৭০ টাকা। শিক্ষার্থীদের কিছু বিষয় পছন্দের ক্ষেত্রে স্বাধীনতা থাকবে। প্রথম ধাপের ফল প্রকাশ করা হতে পারে ২১শে আগস্ট রাতে। এ ধাপে ভর্তির সুযোগ পাওয়া শিক্ষার্থীদের নিশ্চয়ন করতে হবে আগামী ২৫শে আগস্ট রাতের মধ্যে। এরপর আরও দুই ধাপে আবেদন গ্রহণ, ফল প্রকাশ, নিশ্চয়ন ও চূড়ান্ত ভর্তি শেষে আগামী ৩০শে সেপ্টেম্বর একাদশ শ্রেণীতে ক্লাস শুরু করা হবে।
প্রস্তাবিত খসড়া অনুযায়ী ভর্তিচ্ছু শিক্ষার্থীরা অনলাইনে আবেদন ফি জমা দিয়ে সর্বনিম্ন ৫টি ও সর্বোচ্চ ১০টি কলেজ বা সমমানের প্রতিষ্ঠানের জন্য পছন্দক্রম দিয়ে আবেদন করতে পারবে। এবার আবেদন ফি ৭০ টাকা বাড়িয়ে করা হতে পারে ২২০ টাকা। একজন শিক্ষার্থী যত কলেজে আবেদন করবে, তার মধ্য থেকে শিক্ষার্থীর মেধা, কোটা, প্রযোজ্য ক্ষেত্রে ও পছন্দক্রমের ভিত্তিতে ভর্তির জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠানে তার অবস্থান নির্ধারণ করা হবে। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে বুয়েট কারিগরি সহায়তায় এবারও কেন্দ্রীয়ভাবে অনলাইনে ভর্তির কাজ সম্পন্ন করা হবে।
যাই হোক, এই হলো তোমাদের ২০২৫ সালের একাদশ শ্রেণীতে ভর্তির প্রকাশিত তারিখ এবং কিভাবে আবেদন করবে, কিভাবে পেমেন্ট করবে, প্রত্যেকটি আপডেট তোমাদের সাথে শেয়ার করে দিব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইবও করে সাথেই থাকো। সকলে ভালো থাকো, ধন্যবাদ।